এ সরকারের পতন হওয়ার অন্যতম একটা কারণ হলো এ সরকার ওলামা একরামকে সহ্য করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? ওলামা একরামকে বিনা দোষে বিনা দোষে জেলে নিয়ে আবদ্ধ করত, আবদ্ধ কইরা এই তিন প্রকারের কষ্ট দিত, শারীরিক কষ্ট দিত, মানসিক কষ্ট দিত এবং তারা তাদেরকে আর্থিকভাবে কষ্ট দিত। ওলামা একরামের চোখের পানি যখন জেলখানায় পড়েছে, আল্লামা মামুনুল হকের চোখের পানি যখন জেলে পড়েছে, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর চোখের পানি যখন জেলে পড়েছে, জুনায়েদ বাবুনগরীর চোখের পানি যখন জেলে পড়েছে, allama Delwar Hossain সাইদির লাশটা যখন জেল থেকে বের হয়েছে, এটাই প্রমাণ করেছে এ সরকার জালেম, ও থাকতে পারবে না, থাকতে পারবে না, থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লামা কোরআনের পাখি মরহুম Delwar Hossain saidi সাহেব এই 2013 সালের আগে জেলে যাওয়ার আগে এই সরকারকে লাল কার্ড দেখাইছিল, বলেছিল এ সরকার প্রধান এবং এই সরকারের গদিতে যারা আছো তোমাদেরকে বলতে চাই, মুসল্লিদেরকে কষ্ট দিবা না, ওলামা ইকরামদেরকে কষ্ট দিবা না, হাফেজদেরকে কষ্ট দিবা না, আলেমদেরকে কষ্ট দিবা না। যদি কষ্ট দিতে থাকো, যদি আল্লাহর শ্রেষ্ঠ বান্দা বান্দিদেরকে কষ্ট দিতে থাকো মানসিকভাবে, শারীরিকভাবে এবং আর্থিকভাবে, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন, যদি তোমরা এরকম কষ্ট দিতে থাকো এমন একটা সময় আসবে ইন্দুরের গর্তের মধ্যে তোমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা এখন ইন্দুরের গর্তের মধ্যে এই সরকারের একজন পাতি নেতারাও খুঁজে পাই না। কথা কন, এই ভয় পাইতেছেন নাকি? কথা বলেন। এই সরকারের ওলামা একরাম দেখলে একটা চুলকানি আসতো, এই চুলকানির কারণে আল্লাহর আরশে আজিম কাইপা উঠছে। এমন সিচুয়েশন আল্লাহ তৈরি করে দিয়েছে, একদম বড়টা থেকে শুরু করিয়া পাতি নেতা পাতি নেতা পর্যন্ত পালাবার জায়গা পায় নাই। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ যে কথাটা বলি, ওলামা ইকরামকে মাথার তাজ বানায় রাখবেন। যে জাতি ওলামা ইকরামকে মূল্যায়ন করতে পারে, আল্লাহ ওই জাতির মান শান মান মর্যাদা বাড়ায় দেয়। কথা বলেন ঠিক কিনা? রফিকুল ইসলাম মাদানী ছোট্ট বক্তা, চিনেন তো সবাই? উনি কান্দা কান্দা সর্বশেষ হাত তুলে বলছে, আল্লাহ আমি ওই হাউর আঙ্কেলের জন্য তোমার কাছে বদদোয়া করছিলাম। দেখছেন ওই ভিডিও? কোন আঙ্কেল? কি আঙ্কেল? কি আঙ্কেল? কি আঙ্কেল? হাউন আঙ্কেল। উনি বলছে কান্দা কান্দা আমাকে ওই আয়না ঘরে নিয়া অন্ধকার ঘরে উলঙ্গ করিয়া আমারে টর্চার করছে। আমি তখন আল্লাহকে বলছিলাম, আল্লাহ এই হাউন আঙ্কেলের বিচার আমি রফিকুল ইসলাম মাদানির চোখে দেখতে চাই। এই ওলামা ইকরামের বদদোয়া কবুল হয় তো?
ওনাকে উলঙ্গ করি আয়না ঘরে মারছে, ওনার লজ্জা স্থান আর কেউ দেখে নাই, কিন্তু পালাবার আগ দিয়া হাউন আঙ্কেলের 3.5 ইঞ্চি বাংলাদেশের সব মানুষ দেখছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি যারাই ক্ষমতায় আসবেন, যারাই ভবিষ্যতে বাংলার জমিনে ক্ষমতায় আসবেন, আমরা দোয়া করি ওলামা একরামের নেতৃত্বে, ওলামা একরামের নেতৃত্বে দেশ গঠন হোক। কথা বলেন ঠিক কিনা? চরমোনাই, জামাত ইসলাম, আল্লামা mamunul haque সাহেবের জমিয়ত সহ এবং মজলিস সহ আরও যত ইসলামী দল আছে, আমরা দোয়া করি একটা প্ল্যাটফর্মে আইসা জাতীয় নির্বাচন যদি করে, আমরা কারা কারা ওলামা একরামের নেতৃত্বে যদি নির্বাচন হয় আমরা ভোট দিতে রাজি আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যদি আমরা ভোট দিয়া ওলামা একরামের ঐক্য ফ্রন্টে আমরা সংসদ ভবন পর্যন্ত পৌঁছাইতে পারি, ইনশাল্লাহ আবার আমরা ইলিশ মাছ 300 টাকা কেজিতে খাইতে পারি। কথা বলেন? আবার চাউল 30 টাকার কমে নাই আসবে ইনশাআল্লাহ। আবার সয়াবিন তেল 100 টাকার কমে নাই আসবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ওলামা একরাম জাতির শ্রেষ্ঠ সন্তান, দুর্নীতিবাজ না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওলামা একরামকে সংসদে নেওয়ার তৌফিক দান করেন। যদিও না যাইতে পারে, যারাই ক্ষমতায় আসবেন, এই লালমনিরহাটের এই ঐতিহাসিক মাহফিল থেকে মেসেজ দিতে চাই, যারাই আসবেন এই স্বৈরা শাসককে অনুসরণ করেন, তার পালানোর দৃশ্যটা মনে রাখেন। না না, 95% মুসলমানের দেশে মানুষ আর কিছু সহ্য করলেও আমাদেরকে 250 টাকা কেজি পেঁয়াজ খাওয়াইছেন, আন্দোলন করি নাই। 200 টাকা কেজি সয়াবিন খাওয়াইছেন, আন্দোলন করি নাই। কিন্তু কোরআন হাদিস ইসলাম বিদ্বেষী কিছু বলবে, এদেশের মানুষ সহ্য করবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআনের সাথে, ওলামা ইকরামের সাথে, ইসলামের সাথে থাকার তৌফিক দান করেন। সর্বশেষ কথা, কয় শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত? যারা আল্লাহর সঙ্গে ওয়াদা করে, ওয়াদা ভঙ্গ করে। আমাদের রবকে যারা রক্তের সম্পর্ক নষ্ট করে, আমরা রক্তের সম্পর্ক নষ্ট করব না তো? বন্দের হক বুঝাই দিব তো ইনশাল্লাহ। 3 নম্বর, যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করে, আমরা মানুষে অন্য মানুষে শারীরিক মানসিক আর্থিক কষ্ট দিব। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বানায়া, জান্নাতি বানায়া আজরাইলকে আমাদের কাছে পাঠান।